অচিরেই বাংলাদেশে বীরের বেশে আসবে। এবং তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, এটার উপরে আমি সব বক্তারাই বক্তব্য দিয়েছেন। মাসুম ক্লিয়ারলি কিছু পয়েন্ট রিড করেছে, আউট করেছে। আমি বাংলাদেশে এই যে পার্লামেন্টারি ইলেকশন, এই পার্লামেন্টারি ডেমোক্রেসি উনি দিয়েছে। তারেক রহমান গত 15 বছর নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের তৃণমূল বিএনপি পরিবারকে, নেশন, উনি লিডার অফ the nation, এবং উনি নেতৃত্ব দেওয়ার কারণে আমাদের বিএনপির প্রায় 550 গত জুলাই আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা তারা জীবন দিয়েছে এবং গণতান্ত্রিক সরকার স্টাবলিশ করার জন্য আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এটার জন্য আন্দোলন করেছে। এবং তারেক রহমানের 31 দফা কর্মসূচি আমার তেতলি ইউনিয়ন বিএনপি এবং দক্ষিণ সুরমা উপজেলা বিএনপি, তারা প্রত্যেকটা মানুষের দরজায় দরজায় তারা নিয়ে যাচ্ছে। এটা আপনারা দয়া করে পড়বেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বিএনপি ক্ষমতায় আসলে রাষ্ট্র গঠন করবে। এটা একটা দলিল। কারণ বিএনপি বলবে না 10 টাকা চাল খাওয়াবে, বিএনপি বলবে না 20 টাকা চাল খাওয়াবে। বিএনপি উন্নয়নের রাজনীতি বিশ্বাস করে এবং বিএনপি জাতীয়তাবাদী। কোন জাতীয়তাবাদী তার মা বিক্রি করে না, কোন জাতীয়তাবাদী তার দেশ বিক্রি করে না। আওয়ামী লীগের মতো দল তার নেত্রীকে ভারতের কাছে বিক্রি করে দিচ্ছে এবং বাংলাদেশে করিডোর, যেমন এই যে আপনার বাড়ি উঠান বৈঠক, এই ভারতকে বাংলাদেশের এই উঠান দিয়ে ভারতকে করিডোর দিয়েছে, এটা বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। কারণ আপনি আপনার বাড়ির উঠান আরেক বাড়ির কাছে ইজারা দিয়ে দিলেন, তাহলে এই বাসার লোকজন এই উঠান ক্রস করতে হলে এটা অবৈধ হবে।
এইভাবে আমাদের
কিন্তু আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরপরই বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক দখল হয়ে গেল, ইসলামী ব্যাংক দখল হয়ে গেল। বাংলাদেশের মানুষ জানেও না কারা এটা দখল করলো। আপনারা যদি পত্র পত্রিকা পড়েন, দেখতে পাবেন গুপ্তভাবে বাংলাদেশের অনেক জায়গায় চাঁদাবাজি, রাহাজানি, ধর্ষণ, খুন এগুলো চলছে একটি দলের আন্ডারে, কিন্তু আমরা সকলেই সেটা জানি না, অথবা সেটা মিডিয়া নিয়ে আসতেছে না। কারণ তারেক রহমান বলেছিলেন বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল হবে, সেই মিডিয়া ট্রায়ালটা এখন চলছে। আপনি যদি প্রমাণ চান, আমি আমার মোবাইল থেকে 100টির বেশি প্রমাণ দিতে পারবো। ওই ইসলাম নামধারী, ইসলামী নামধারী দলটির ধর্ষণ, খুন, চাঁদাবাজি, দখলবাজির 100টির বেশি উদাহরণ এই মুহূর্তে আমি আমার মোবাইল থেকে আপনাকে দেখাতে পারবো। কিন্তু লেবেলটা লাগানো হচ্ছে বিএনপির গায়ে, ছাত্র দলের গায়ে, যুব দলের গায়ে। কেন লাগানো হচ্ছে? কারণ বিএনপির জনপ্রিয়তা যে পর্যায়ে আছে, সেখান থেকে যদি জনপ্রিয়তাটাকে কমানো না যায়, তাহলে বিএনপিকে নির্বাচন
করি যে মালিক ভাইয়ে মনোনয়ন পাইতা। এই তেতলি ইউনিয়নর কৃতি সন্তান মালিক ভাই আমরার গৌরব। আমি মনে করি তেতলি ইউনিয়নর আরো সন্তান মুক্তাদির ভাই এখন সাব্যস্ত হয়ে গেছে।
অসুস্থতা থাকাকালীন যুক্তরাজ্যে আমাদের নেত্রী, আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে নেত্রীকে সুস্থ করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন আমাদের মালিক ভাই।
প্রায় 15-16 বছর, 18-19 বছর অনেকের সাথে আমার দেখা হয়নি। আজকে আমি কৃতজ্ঞ আপনাদের কাছে এবং আমাদের লিলু এবং ইলিয়াস, তারাও এটা এবং তার ভাতিজা, তারা উদ্যোগ নিয়ে আমাদের বিএনপি তেতলি